দেশে ধাপে ধাপে নিষিদ্ধ হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিনের ব্যবহার আগামীকাল থেকে রাজধানীর সব সুপার শপে এবং পয়লা নভেম্বর থেকে সব কাঁচা বাজারে পলিথিন ব্যবহার নিষিদ্ধ এছাড়া পয়লা নভেম্বর থেকে পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধেও অভিযান চালানো হবে শাহেদ জাহিদির প্রতিবেদন দেশে বছরের পর বছর পলিথিনের ব্যবহার হয়ে আছে এক অভ্যাস তবে প্রকৃতি ও জীবন সংহারি হওয়ায় বলতেই হয় এটি বদভ্যাস সহজ ব্যবহার উপযোগী এবং কম দামের হওয়ায় পলিব্যাগ বহু মানুষেরই পছন্দের বটে তবে এর কারণে মাটি পানি বাতাসের দূষণ তো বটেই মানুষের সুস্থতা প্রশ্নেও চড়া মূল্য দিতে হচ্ছে যদিও মন যোগায় কিন্তু মগজের দিক থেকে ঠিকই ভোগায় এই পলি উপাদান তাই তো পরিবেশবিদদের ভাষায় একদমই পরিত্যাজ্য পলিথিন ক্ষেত্রবিশেষে পলিথিনের দরকার পরে বলতে চাইছেন কেউ কেউ কিন্তু এমন বক্তব্য অসার জানিয়ে সচেতন মহলের ভাষ্য মন মগজে গেঁথে যাওয়া ধারণা উপরে ফেলা গেলে ক্ষতিকর বস্তুটির আর প্রয়োজন বোধ হবে না পলিথিন পূর্ব সময়ের কথাও স্মরণ করিয়ে দিচ্ছেন কেউ কেউ আগের পলিথিন ব্যবহার করে নাই হাতের ব্যাগ ব্যবহার করতে আর অন্যান্য জিনিস ব্যবহার করছে তখন তো আরো বেশি সুন্দরভাবে চলছে এখানে হয়তো সাময়িক সুবিধার জন্য পলিথিন ব্যবহার করে গেলে যা বন্ধ হইলে পুরা জাতির জন্য ভালো পলিথিন ব্যাগ যত রঙিনী হোক এর আসল রং কিন্তু কালো কারণ পরিবেশের বিপর্যয় আনে এই ব্যাগের ব্যবহার আর পলিথিন পরিহারে জন উদ্বুদ্ধকরণ কাজ চালিয়ে নেওয়ার পাশাপাশি উৎসে তদারকি জোরালো করা জরুরি বলছেন পরিবেশবাদীরা পলিথিন তৈরির ক্ষেত্রগুলোর ইতি টানা শুধু নয় আইন অমান্যকারীদের কঠোর শাস্তির নজির দাঁড় করানো সময়ের চাওয়া হয়ে উঠেছে তাই তো সরকারের পক্ষ থেকে বারবারই সতর্ক করে দেওয়া হচ্ছে অনিয়ম প্রশ্নে আমরা পলিথিন প্লাস্টিকের বিরুদ্ধে একটা প্রক্রিয়া শুরু করেছি আপনারা সেই প্রক্রিয়ায় সম্পৃক্ত হবে সম্পৃক্ত হবার কিছু উপায় আছে আপনাদের অফিসে দপ্তরে কিংবা বাসায় আইন করে নিষিদ্ধ পলিথিন ব্যাগার রাখবেন না আপনারাও এমনকি ফ্রিজেও রাখবেন না যে পলিথিন ব্যাগ আমরা আর ব্যবহার সিঙ্গেল ইউজ প্লাস্টিকের একটা তালিকা সরকার করে দিয়েছে সেগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন আমরা কিন্তু সচিবালয়কে আগামী পহেলা ডিসেম্বর থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক এবং পলিথিন মুক্ত ঘোষণা করার একটা উদ্যোগ নিয়েছি অন্তত আমি বলবো আটানব্বই ভাগ সরকারি সভাতে প্লাস্টিকের বোতল দেখা যাচ্ছে না পরিবেশ রক্ষায় প্রত্যয় উচ্চারিত হচ্ছে সেমিনারে আলোচনায় আহ্বান জানানো হচ্ছে পলিথিন মুক্ত চারপাশ গড়ে তুলতে যার যার জায়গা থেকে ভূমিকা রাখবার এটা শুধু প্লাস্টিক বিরোধী একটা লড়াই না এটা হচ্ছে পাট শিল্পকে পুনরুজ্জীবিত করারও একটা লড়াই এখন যদি আমরা কঠোর অবস্থানে না যাই তাহলে আমরা পাটকে কাপড়কে কাগজকে কোনোভাবে উঠিয়ে আনতে পারি পলি ব্যাগের বদলে পরিবেশ বান্ধব ব্যাগ সহজে পাওয়ার আবহ গড়ে উঠেছে যথাযথ পদক্ষেপের ফলে সবাইকে উদ্বুদ্ধ করতে হবে যেন এই পলিথিন ব্যবহার থেকে বিরত থাকে এবং এই পলিথিনের বিকল্প হিসেবে যে কি যেটা ব্যবহার করা যায় যেমন পাট জাতীয় ব্যাগ ব্যবহার করা যায় সেটা ব্যবহার করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে তাই তো পলিথিন বাতিলের মতো চ্যালেঞ্জিং ইস্যুটির সহজ সুরাহা এবং এর মধ্য দিয়ে পরিবেশ সুরক্ষায় অগ্রগতির প্রত্যাশাও ডালপালা মিলছে নাগরিক সমাজে শাহেদ জাহিদি বাংলাদেশ টেলিভিশন ঢাকা